মনে পড়ে আজ থেকে এক বছর আগে এই রাস্তা দিয়েই আমরা আমাদের বাড়ির মাকে নিয়ে এসেছিলাম। আজকে আবার সেই এক বছর পরে সেই একই রাস্তা দিয়ে টোটো নিয়ে চললাম আবার আমাদের বাড়ির মাকে নিয়ে যেতে। দিনটা কেমন ভাবে বয়ে যায় তাই না? এই সেদিনকে হয়ে গেল বাড়িতে সবকিছু অনুষ্ঠান, আবার সেই দিনটা চলে আসলো। যাই হোক, সকালবেলায় আজকে বেরিয়ে পড়েছি স্নান করে একদম ফ্রেশ হয়ে, আমি, পিসি আর বোন। এখানে এখন আমরা আমাদের মাকে নিতে এসেছি। প্রতিবারের মতোই সকালবেলায় আসা হয়, এবছর একটু তাড়াতাড়ি আসা হয়েছে, কারণ এবছর বাড়িতে একটু লোকজনও কম রয়েছে গোছানোর, তাই এবছর আমাদেরই সবকিছু করতে হবে। তাই জন্য তাড়াতাড়ি সকাল সকাল চলে এসেছি যাতে মাকে তাড়াতাড়ি নিয়ে গিয়ে বাড়িতে জোগাড় যন্ত্র করতে হবে, আবার ঠাকুর মশাইও তাড়াতাড়ি আসবে, সেই জন্য এবার তাড়াটাও অনেক। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমরা অবশেষে পৌঁছে গেছি মায়ের কাছে। দেখো মা কিন্তু একদম রেডি হয়ে বসে রয়েছে, যেন অপেক্ষাই করছিল আমরা কতক্ষণে আসবো আর আমাদের সাথে কতক্ষণে গুটি গুটি পায়ে প্রতি বছরের মতো আমাদের বাড়িতে যাবে। এখানে একদম আমাদের মা রেডি হয়ে বসে রয়েছে। আর এই দিকে দেখো প্রচুর কিন্তু গণেশ ঠাকুর রয়েছে, সামনে যেহেতু গণেশ চতুর্থী তাই এখানে কিন্তু প্রচুর গণেশ ঠাকুর রয়েছে। আর এই যে আমাদের বাড়ির মা একদম সুন্দর করে সেজে গুজে বসে রয়েছে। এবার আমরা মাকে নিয়ে বাড়ি ফিরবো। আর এইদিকে দেখো মেঘ করেছে। আজকে যখন সকালবেলায় সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠে পূব দিকে জানালাটা খুললাম, তখন দেখি ঝলমল করে রোদ উঠেছে। তখন মেঘের কাছে একটা জিনিসই চাইলাম, আজ যেন বৃষ্টি না হয়, বৃষ্টি হলে কিন্তু আজকে সবকিছু খারাপ হয়ে যাবে।
এতদিন ধরে যে অধীর আগ্রহে বসেছিলাম যে কবে দিনটা আসবে। আর এখানে আমি, বোন আর পিসি দাঁড়িয়ে রয়েছি ভ্যানের জন্য, কারণ এবছর আমাদের মা একটু বড় হয়ে গেছে, তাই ভ্যান ছাড়া মাকে নিয়ে যাওয়া বাড়িতে অসম্ভব। এবার আর টোটোতে যেতে পারবে না মা, তাই মা এবার ভ্যানে করে যাবে আর আমরা পিছন দিয়ে টোটোতে করে যাব। মা যে পথ দেখিয়ে দেখিয়ে আমাদের নিয়ে যাবে, সেই পথ দেখিয়ে দেখিয়ে আজকে আমরা মাকে নিয়ে আমাদের বাড়িতে যাব। তো দেখো মা কিন্তু একদম রেডি হয়েই বসেছিল, এবার মাকে ভ্যানে তুলে দেওয়া হয়েছে, এবার মা আমাদের বাড়ি যাবে।
তো দেখো মা কিন্তু রওনা দিয়ে দিয়েছে আমাদের বাড়ি যাওয়ার জন্য। আর মায়ের দেখানো পথ ধরেই কিন্তু আজকে আমরা আমাদের বাড়িতেও যাচ্ছি, আর মাও কিন্তু আমাদের বাড়িতে আমাদের সঙ্গেই যাচ্ছে।
গুটি গুটি পায়ে মাকে নিয়ে অবশেষে বাড়ি পৌঁছেই গেলাম। এই দিনটার জন্য প্রতি বছর অপেক্ষা করে থাকি, আজকে সেই দিনটা চলেই এলো। এবার বাবা আর দাদারা আছে, এরা সবাই মিলে এবার মাকে নামিয়ে মায়ের জায়গায় মাকে এবার বসিয়ে দেবে।
মা চলে এসেছে আমাদের বাড়িতে। এই হলো আমাদের বাড়ির মা। দেখো খুব সুন্দর হয়েছে এবছরের আমাদের মা, আর একটু বড়ও হয়েছে অন্যবারের থেকে অনেকটাই আলাদা। তো এখানে পিসিরা এখন বসে গেছে, পিসি মা, মা ফল কাটছে আর পিসি এবার বাটাগুলো সাজিয়ে ফেলছে, কারণ ঠাকুর মশাই কিন্তু এবার একদম ঘড়ি কাটা দেখেই আসবে, কারণ সবাই এখন সুগারের পেশেন্ট, বেশিক্ষণ উপোস থাকতে পারবে না, সেই হিসাবেই ঠাকুর মশাইকে বলা হয়েছে আগে আগে আসতে। আর এবছর ঠাকুর মশাই অনেকটা আগেও চলে এসেছিলেন, তাই এখানে তাড়াতাড়ি করে ঝটাপট করে সবাই মিলে বসে পড়েছি বাটা সাজানোর জন্য, কারণ বাটা সাজাতেও তো সময় লাগবে। আর এদিকে কিন্তু বলতে না বলতেই ঠাকুরমশাই চলে এসেছে, একদম পুরো সাড়ে এগারোটায়, বারোটায় টাইম ছিল, আধ ঘন্টা আগে চলে এসেছেন, কারণ উনি অন্য জায়গায় যদি চলে যান সেখান থেকে আস্তে আস্তে দেড়টা দুটো বেজে যাবে, তার থেকে ভালো এখানে আমাদের পুজোটা করে দিয়েই চলে যাবে। এই বছর প্রথম এত সকাল সকাল পুজো হচ্ছে, নাহলে অন্যান্য বার দুটো তিনটের আগে পুজোই হয় না আমাদের বাড়িতে। তো ঠাকুরমশাই ঠাকুরমশাই জায়গা নিয়ে ঘরটর পাতিয়ে দিয়ে উনি ওনার পুজো শুরু করে দিয়েছেন।
আর
প্রতি বছরের মতো এই বছর আমরা বসে পড়েছি মনসামঙ্গল কাব্য পড়তে। ওইদিকে পুজো হচ্ছে আর এদিকে আমরা বইও পড়ছি।
পুজো প্রায় শেষের দিকে, এখন অঞ্জলি দেবো আমরা সবাই মিলে, তাই এখানে দাঁড়িয়ে পড়েছি সবাই গোল করে অঞ্জলি দেবো। আমাদের পুজো কিন্তু একদম শেষের দিকে, এখন চলছে আরতি পর্ব। এই আরতি পর্ব হয়ে গেলেই আমাদের পুজো একদম শেষ হয়ে যাবে।
আরতি হয়ে গেছে, এইবার দেওয়া হবে শান্তির জল। তাই ঠাকুরমশাই এখন সবার মাথায় করে একটু করে শান্তির জল দিয়ে দিচ্ছে, যাতে সারা বছর সবার মাথায় একটু ঠান্ডাও থাকে, ভালোও থাকে, যাতে সবাই সুস্থ থাকে, সেই জন্য শান্তির জলটাও দিয়ে দিচ্ছে। এদিকে কিন্তু আমাদের পুজো একদম কমপ্লিট হয়ে গেছে, আর মনসামঙ্গল কাব্য পড়াও হয়ে গেছে। এখন সবাই যারা এওরা রয়েছে সবাই এখানে মনসামঙ্গল কাব্যে একটু তেল সিঁদুর দিয়ে প্রণাম করে নেবে। পুজো তো শেষ হয়ে গেছে, আর এদিকে এখন সবাই সবাইকে একটু সিঁদুর পরিয়ে দেবে, মানে ছোট করে একটু সিঁদুর খেলাও হবে এখানে। এতক্ষণ তো বাড়িতে সমস্ত আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর সাথে সিঁদুর খেলা হয়েছে, এবার ননদ বৌদিদের মিলে সিঁদুর খেলাতে মেতে উঠেছে। তো এই যে এখন ছোট ননদ আর বৌদি মিলে খেললো, এবার এসেছে বড় ননদ আর বৌদিতে মিলে খেলতে। বড় ননদ একটু ভয় ভয় পাচ্ছিল যে সিঁদুর মেখে একদম ভূত করিয়ে না দেয়, সেই জন্য সে বলছে অল্প অল্প করে দিতে, তাই এখানে এখন খেলা হচ্ছে। তো পুজো তো হয়ে গেছে, এখন চলছে প্রসাদ বিতরণ। আর এদিকে যে পাড়ার থেকে সবাই বাটা দিয়ে গেছিলো সেগুলো আস্তে আস্তে করে সবাই নিয়ে যাচ্ছে, যার যার বাটা সে চিনে নিয়ে যাচ্ছে। আর এদিকে আমাদের পাড়ার যত লোকজন আছে, তারপরে আত্মীয় স্বজন সবাই আছে, সবাইকে কিন্তু এখন প্রসাদ দেওয়া চলছে, সবাই এখন প্রসাদও খাচ্ছে। এবছরের মতো আমাদের মায়ের পুজো এখন শেষ হয়ে গেছে, এখন প্রচুর কাজ আছে, সেগুলোই করতে হবে। তো চলো, এই যে সবাই প্রসাদ খাচ্ছে এখন।
সময় কত তাড়াতাড়ি বয়ে যায় তাই না? এই তো কালকে সকালবেলায় মাকে নিয়ে আসতে গেছিলাম, আর আজকে মার চলে যাওয়ার বেলাও চলে আসলো। মা আজকে চলে যাচ্ছে। কালকে সাজিয়ে গুছিয়ে ভ্যানে করে যেমন নিয়ে এসেছিলাম মাকে, আজকে ঠিক একই রকমভাবে সাজিয়ে গুছিয়ে ভ্যানে করে নিয়ে যাচ্ছি মাকে বিসর্জন দিতে। আবার একটা বছরের অপেক্ষায় দিন গুনতেই থাকবো যে কবে আবার মা আমাদের বাড়িতে আসবে। এই পুজো পুজো আসছে, এই এইটাই খুব ভালো লাগে। যখন মা চলে আসে তখন মনে হয় নিমিষের মধ্যে সবকিছু শেষ হয়ে গেল, সব পুজো একবারে তাড়াতাড়ি সমস্ত আনন্দ যেন একবারে শেষ হয়ে গেল। মা চলে যাচ্ছে, আজ মনটা বড্ড খারাপ, কারণ এই একটা বছরে তো আমরা অপেক্ষায় থাকি কবে এই দিনটা আসবে। গুনতে গুনতে দিনটা এসেও ছিল আর আজ দিনটা চলেও গেল। কত তাড়াতাড়ি সময় চলে যাচ্ছে আমাদের জীবন থেকে, তাই না? যাই হোক, এই পাশেই পুকুর আছে, এই পুকুরে মাকে নিয়ে যাব বিসর্জন দিতে। এখানে পাড়ার কাকিমা, পিসিরা আর এই যে ভাই পিসি দুজনেই আসছে, সবাই মিলে একসাথেই যাচ্ছি পুকুর পাড়ে। আর আজকে যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছে, চারিদিকে খুব ভেজা, আর পুকুর পাড়টাও না পুরো স্লিপ হয়ে রয়েছে। আর চারিদিকে যেহেতু জঙ্গল, এই পুকুরটা খুব একটা কেউ বিশেষ ব্যবহার করে না, তার জন্য জঙ্গলই হয়ে থাকে। এই প্রত্যেক বছর এই সময়টাই আমরা এসে পরিষ্কার করে, যাতে পাড়টা একটু নামতে পারি সেরকমভাবে পরিষ্কার করেই আমরা তারপরে মাকে বিসর্জন দিই। এখন পাড়ে দাঁড়িয়ে ভাইরা মিলে ঠাকুরকে একটু ঘুরিয়ে নেবে, কারণ জলের মধ্যে দাঁড়িয়ে ঘোরানোর মতো অবস্থা নেই, কারণ প্রচণ্ড জঙ্গল হয়ে রয়েছে, সবাই একটু ভয়ই পাচ্ছে। তাই জন্য দুই ভাই মিলে ঠাকুরকে তিন পাক ঘুরিয়ে নেবে, যেহেতু ঘুরিয়ে নিতে হয়, তাই তিন পাক ঘুরিয়ে নিয়ে তারপরে সবাই মিলে নিচে নামবে। আর এই বছরের মা আমাদের একটু বড়ও হয়েছে, অন্যান্যবার একটু ছোট হয়, বড় হয়েছে দেখে একটু সামলানোটাও খুব কঠিন হয়ে যাচ্ছে আমাদের পক্ষে। এই দেখো এখন দুই ভাই, নিচে পাপা আছে, পাপা সাপোর্ট দেবে, আর পিছন দিয়ে ছোট দাদু সাপোর্ট দিচ্ছে, নিয়ে নামছে। আর যেহেতু পাড়টা বাঁধানো নয়, মাটির পাড়, আজকে যেহেতু সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে সেই জন্য পাড়টা একদম স্লিপ হয়ে রয়েছে, তাই চারজনে মিলে এখন নামছে। বা ছোট দাদু একটু ভয় পাচ্ছে, কারণ এই যে স্লিপ কাটছে ছোট দাদুর পাও, ছোট দাদু যে ছেড়ে দিয়েছে, এদিকে কোনো সাপোর্টই পাচ্ছে না। তো এই দেখো একদম পিছল হয়ে রয়েছে। আর চারিদিকে দেখতে পাচ্ছ কিরকম জঙ্গল হয়ে রয়েছে, পুকুরটা কেউ ইউজও করে না, জানো তো।
বছরেরই একটা দিন আমরা ব্যবহার করি।
মাকেই বিসর্জন দিতে নিয়ে আসার সময় এই পুকুরটা পরিষ্কার করে, যেটুকু আমাদের দরকার ওটুকু পরিষ্কার করে আমরা মাকে বিসর্জন দিয়ে দিই। তো এই যে এখন এবার মাকে বিসর্জন দিয়ে দেওয়া হবে, দুই ভাই আর বাবা মিলে এবার বিসর্জন দিয়ে দেবে। দেখো মায়ের বিসর্জন হয়ে গেল। মা, তোমার জন্য আবার একটা বছর অপেক্ষায় রইলাম, তুমি আসছে বছর আবার এসো। সবাই ভালো থাকুক যেন, সুস্থ থাকে, এটাই আশা করি। তো এই যে বিসর্জন আমাদের হয়ে গেছে, আবার এক বছরের অপেক্ষা, দিন গুনতে থাকবো আজকে থেকে আবার, যে মা কবে আবার আসবে। আমরা যে পুকুর পাড়টায় রয়েছে এখানে একটা বড় চালতে গাছ আছে, দেখেছো কত চালতে হয়ে রয়েছে, কিন্তু চালতেগুলো সবই কাঁচা, এখনো একটা চালতেও পাকেনি। কিন্তু ভাইরা এখন বলছে আমরা চালতে পারবো, ওরা তো লম্বা লম্বা, ওরা হাত দিয়ে পেরে নিতে পারবে। তো এই যে সব চালতে পেরেও নিচ্ছে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা।